নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna আপনাদের স্বাগত। আজকে করব আমি পাকা কলার পিঠা। এই যে পাকা কলা নিয়েছি বাজার থেকে, আমি পাকা কলা নিয়েছিলাম এক ডজন। তা খেয়ে টেয়ে আমার এই চারটে কলা বাচ্চে, তাই দিয়ে আমি করব পাকা কলার পিঠা। আমি এই কলাটা কলা কটা ছুলে নেবো। দেখো গরমের সময় তো কলা পুরো নরম হয়ে গেছে পুরো। এই যে আমার কলা ছুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়েছি সঙ্গে আটা আর সুজি। সুজির কারণে অনেক ক্রিস্পি হবে আর আটার কারণে মুলায়ম হবে। আমার বাড়ি আজকেরা ময়দা নাই, তাই আমি আটার ইস্তেমাল করতেছি। আপনারা চাইলেন চাইলে ময়দা দিয়ে বানাবেন। আমার কলা ছোলা হয়ে গেছে, শেষ সের ভিতরে আমি দিয়ে দেবো সুজি। এই যে বাটি, বাটির মাপে আমি দিয়ে দেবো এক বাটি পুরো সুজি। আর এই বাটির আধা বাটি আমি দিয়ে দেবো আটার গুঁড়ি, গমের গুঁড়ি। এখন আমি স্বাদ মতন দিয়ে দেবো লবণ। যেই বাটি দিয়ে আমি আটা সুজি নিয়েছি, আমি সেই বাটি দিয়ে এক বাটি ফুল এক বাটি দিয়ে দেবো চিনি। একবারে পুরো দেবো না, তাই একটু রেখে দেবো। তারপরে আমি হাত দিয়ে পুরো চটকিয়ে নেব। যে আমার সুজি আটা মাখা হয়ে গেছে কলার সঙ্গে। এখন অল্প একটু চিনি বেশি ছিল না এক বাটিতে, তাই আমি চিনিটা পুরো দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি ভালো মতন চটকিয়ে হাত দিয়ে মেখে নেব। দেখো আমার কলা সুজির আর আটার ব্যাটারটা এরম থাকা লাগবে। এই যে আমার কলা সুজি আর আটার ব্যাটারটা আমি এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো। ওর মধ্যে আমি চুলো ধরাইয়ে কড়াই দিয়ে তেল গরম হতে দেবো। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি তেল। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি হাতে একটু জল লাগাইয়ে এই যে আমি মাখা ব্যাটার আমি হাতে নিয়ে নেব। জল লাগানোর কারণ হয়েছে হাতে লাগবে না করে, তাই ছোট ছোট করে আমি এই যে পিঠে বানাচ্ছি। এই যে আমার পিঠা প্রায় ভাজা হয়ে গেছে, এই দেখো এরকম করে আমি দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। সুনহেরা কালার হবে তাই ভেজে নেব। হালকা হালকা আজে আমি ভেজে নেব।
এই যে আমার পিঠার দুপাশ ভাজা হয়ে গেছে, এখন আমি নামা নামাবো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার পিঠা। এই দেখো পুরো সোনেরা কালার। এই যে আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর দেখো। এই যে আমার পিঠা রেডি। এখন ঠান্ডা হইলে আমরা খাবো। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আয়শার বাবা আর আয়শা খাবে।
সকালে বাজার থেকে কলা নিয়ে এলাম, সেই কলার পিঠা বানাইছে এখন, তাই আমি আর আয়শা দুজন মিলে খাবো, আর আয়শার মাও খাবে। এখন আমার তিনজন মিলে কলার পিঠে খাবো। সুন্দর বানাইছে কলার পিঠে, কত সুন্দর, সব সুন্দর ভালো হয়েছে, খাতেও দারুণ। বাড়ি একবার বানায় খাবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।